আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে MTBillal online platform থেকে সুস্বাগতম। প্রিয় গণিত বিভাগ থেকে উত্তীর্ণ শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা BCS দুশো নম্বরের গণিত লিখিত প্রস্তুতি নিবে, তোমাদেরকে মোট তোমাদের একাডেমিক স্তরের এই নয়টা বই সংগ্রহ করতে হবে। নয়টা বই তোমাদের অনার্স স্তরে ছিল, আর যারা ফার্স্ট কোর্সে পড়েছ তোমাদের মাস্টার্স প্রিলি সহ এই এই নয়টা বই তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। আর এই বইগুলো তুমি একাডেমিক স্তরে যে প্রকাশনার পড়েছ সেই প্রকাশনার পড়লেই তোমার জন্য বেস্ট হবে, এবং নতুন বা পুরাতনে, সাম্প্রতিক পুরাতন আর কি, তেমন কোনো পার্থক্য নেই। তো আমি নয়টা বইয়ের নাম তোমাদের BCS দুশো নম্বরের গণিত লিখিত সিলেবাস অনুযায়ী পর্যায়ক্রমে সাজিয়েছি। দেখো, তাহলে তুমি যে বইগুলো সংগ্রহ করবে, এক নম্বরে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স, দুই নম্বরে অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি, তিন নম্বরে লিনিয়ার অ্যালজাবরা, চার নম্বরে ক্যালকুলাস ওয়ান, পাঁচ নম্বরে রিয়েল অ্যানালাইসিস। রিয়েল অ্যানালাইসিসের প্রয়োগটা খুবই কম, যেটা আমি আলোচনা করব আমাদের সিলেবাস অ্যানালাইসিস লেকচারে। আর ছয় নম্বরে আমাদেরকে মেকানিক্স, সাত নম্বরে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, আট নম্বরে মেথডস অফ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, নয় নম্বরে কমপ্লেক্স অ্যানালাইসিস। এই নয়টা বই তোমাদেরকে সংগ্রহ করতে হবে। তো আমি নয়টা বইয়ের নাম সিরিয়াল সাজিয়েছি তোমাদের মূল BCS সাবজেক্টিভ math written দুশো মার্কের সিলেবাস অনুযায়ী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি তোমাদের এই দুইশো নম্বরের গণিত লিখিত সিলেবাসের উপর পূর্ণাঙ্গ কোর্স আমার কাছে করতে চাও, তাহলে তোমাদেরকে zero one seven two zero double nine one five two three এই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। এছাড়াও আমাদের শিক্ষক নিবন্ধন গণিত লিখিত কোর্স করার সুযোগ রয়েছে MTBillal অনলাইন প্ল্যাটফর্মের সৌজন্যে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি পরবর্তী লেকচারে আলোচনা করব দুইশো নম্বরের সিলেবাসের যে মানবন্টন, তারপরের লেকচারে আলোচনা করব পূর্ণাঙ্গ দুইশো নম্বরের সিলেবাস অ্যানালাইসিস, তার সাথে সিলেবাস অ্যানালাইসিস অংশের সাথে আলোচনা করব এই তোমার কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, গাইডলাইন, তুমি কিভাবে দুইশো নম্বর লিখিত প্রস্তুতি নিবে। তো সবগুলো লেকচারই পাবে MTBillal Facebook Page এবং MTBillal ইউটিউব চ্যানেলে। সবাই MTBillal ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো আর MTBillal ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।